কে এই দেবী শেঠি? কি তার আসল পরিচয়? চলুন আমরা এই ভিডিওতে বিশ্বখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেই। বর্তমান সময়ে ডাক্তার দেবী শেঠির নাম জানে না এমন লোক খুব কমই পাওয়া যাবে, যিনি হৃদয় কাটাছেঁড়া করেও লক্ষ লক্ষ হৃদয় জয় করেছেন। দেবী শেঠি ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ কন্নাড়া জেলার কিন্নিগলি গ্রামে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে অষ্টম শেঠি মেডিকেলে পঞ্চম গ্রেডে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার জনৈক সার্জন কর্তৃক বিশ্বের প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপনের কথা শুনে কার্ডিয়াক সার্জন হবার সিদ্ধান্ত নেন। ডাক্তার শেঠি ১৯৯১ সালে ৯ দিন বয়সী শিশু রনির হৃৎপিণ্ড অপারেশন করেন, যা ভারতবর্ষের ইতিহাসে প্রথম সফল শিশু হৃৎপিণ্ড অস্ত্রোপচার। তিনি কলকাতায় মাদার তেরেসার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। এর কিছুদিন পর তিনি ব্যাঙ্গালোরে চলে যান এবং সেখানে তিনি মণিপাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এ পর্যন্ত তিনি প্রায় ১৫,০০০-এরও বেশি কার্ডিয়াক সার্জারি করেছেন। দেবী শেঠি একদিন একটি শিশুর ওপেন হার্ট সার্জারি করছেন। এমন সময় তার বিশেষ সহকারী অপারেশন থিয়েটারে প্রবেশ করে বলেন, স্যার, মাননীয় প্রধানমন্ত্রী ফোন করে লাইনে আছেন এবং আপনার সাথে জরুরি একটা আলাপ আছে বলেছেন। ডাক্তার শেঠি দেখলেন এই শিশুটির অস্ত্রোপচারে দেরি হলে সমূহ ক্ষতির সম্ভাবনা। তাই তিনি নিজের সহকারীকে বললেন, পিএমকে বলো আমি ওটিতে আছি, ১ ঘন্টা পর যেন আমাকে ফোন করে। ঠিক ১ ঘন্টা পরে প্রধানমন্ত্রী ডাক্তার শেঠিকে আবার ফোন করলেন। দক্ষিণ ভারতে জন্ম নেওয়া দেবী শেঠি ১৯৮২ সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি বিদ্যায় গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। ১৯৮৯ সালে লন্ডনের উচ্চবিলাসী চাকরির লোভ ত্যাগ করে দেশে ফিরে আসেন তিনি। এখানে ডাক্তার রায়ের সাথে তিনি কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হৃদরোগ চিকিৎসা হাসপাতাল BM Birla heart research centre. কিন্তু ভারতীয়দের হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতা ইউরোপিয়ানদের তুলনায় ৩ গুণ বেশি হওয়ায় এই একটি হাসপাতাল যথেষ্ট ছিল না। এজন্য দেবী শেঠি ও ডাক্তার রায় মিলে আরও ৩টি হৃদরোগ চিকিৎসা কেন্দ্র গড়ে তোলেন। বিএম বিড়লা হার্ট সেন্টার যাত্রা শুরু করার অল্প দিনের মধ্যে ভারতের শ্রেষ্ঠ হার্ট হাসপাতালের একটিতে পরিণত হয়। ডাক্তার দেবী শেঠি নামক এই মহান গুণী ব্যক্তিটি ১৯৯৭ এর এপ্রিল মাস পর্যন্ত ৪,০০০ শিশুর সফল ওপেন হার্ট সার্জারি করেন। লন্ডনের গাইস হাসপাতালে হার্ট সার্জন হিসেবে বিশেষ প্রশিক্ষণ নেওয়া দেবী শেঠিকে তার বন্ধুরা বলতেন অপারেটিং মেশিন।
BM Birla heart research centre স্থাপনের পরেই উদ্যোক্তারা শিশুদের জন্য পেডিয়াট্রিক সার্জিক্যালের ব্যবস্থা করেন এবং অল্প দিনের মধ্যেই 7 দিন বয়সী এক সদ্যজাত শিশুর সফল ওপেন হার্ট সার্জারি সম্পন্ন করেন। ভারতে সে সময় হৃৎপিণ্ডের সাফল্যজনকভাবে অস্ত্রোপচার হওয়া শিশুদের মধ্যে তার বয়সই ছিল সবচেয়ে কম। মাদার তেরেসা তখন ডাক্তার দেবী শেঠির তত্ত্বাবধানে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ক্রমে ক্রমে সেরে উঠছিলেন। একদিন তিনি দেখেন ডাক্তার দেবী শেঠি একটি ব্লু বেবি বা নীল শিশুকে বেশ যত্ন করে পরীক্ষা করছেন। বেশ কয়েক মিনিট ধরে চুপচাপ এই দৃশ্য দেখার পর মাদার তেরেসা ডাক্তার শেঠিকে বললেন, আমি এখন বুঝতে পারছি কেন তুমি এখানে আছো। হৃদরোগে আক্রান্ত শিশুদের যন্ত্রণা দূর করার জন্যই ঈশ্বর তোমাকে এখানে পাঠিয়েছেন। ডাক্তার দেবী শেঠির ভাষায়, তার জীবনে যত প্রশংসা তিনি পেয়েছেন এর মধ্যে এটাই তার সর্বোচ্চ প্রশংসা। এছাড়া ওপেন হার্ট সার্জারির পর একটি শিশু যখন হাসপাতাল থেকে মা বাবার কোলে ঘরে ফিরে যায়, তখন তাদের চোখে মুখে যে আনন্দের অশ্রু দ্বারা ঝরতে থাকে এবং মনে মনে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা ও দেবী শেঠির প্রতি ধন্যবাদ জানান, তাও তাকে বেশ আবেগ আপ্লুত করে। ডাক্তার দেবী শেঠি নিজের মা বাবার বরাবরের অসুস্থতার কারণেই একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তার বাবা ছিলেন একজন ডায়াবেটিক রোগী। ডায়াবেটিক্স বাড়ার কারণে পিতাকে তিনি অনেকবার অজ্ঞান হয়ে পড়তে দেখেছিলেন। এই পরিবারের কাছে তখন ডাক্তারের চেহারাটাই ছিল যেন এক ঈশ্বরের প্রতিমূর্তি, কারণ সেই চরম মুহূর্তে এই ডাক্তারই ডাক্তার দেবী শেঠির মা বাবার জীবন বাঁচাতেন। ছোটবেলায় একটা ঘটনা তার মনে গভীরভাবে রেখাপাত করছিল। কোনো এক শনিবার বিকেলবেলা মুম্বাই থেকে আসা দূর সম্পর্কের আত্মীয় দেবী শেঠির মাকে বলছিলেন, ডাক্তার দেবী নামে একজন সার্জন আমার সন্তানের জীবন বাঁচিয়েছেন এবং এমনকি একটা টাকাও তিনি নেননি। একথা শুনে দেবী শেঠির মা ওই সার্জনের মাকে বারবার আশীর্বাদ করে বলছিলেন, এরকম ভালো মানুষের কারণেই এখনও পৃথিবীটা এত সুন্দর। 1997-এর এপ্রিল মাস পর্যন্ত ডাক্তার দেবী শেঠি যে 4000 শিশুর হার্ট সার্জারি সম্পন্ন করেন, তাদের মধ্যে অধিকাংশই দরিদ্র পরিবার থেকে আসা এবং এদের সবাইকে তিনি বিনামূল্যে চিকিৎসা করেছেন। উল্লেখ্য, এখনও ডাক্তার দেবী শেঠি এবং তার নারায়ণা হৃদয়ালয় একদিকে দরিদ্র রোগীদের বিনামূল্যে ওপেন হার্ট সার্জারির মতো ব্যয়বহুল চিকিৎসা দেয়, অন্যদিকে এই হাসপাতালে এসে যে কোনো বয়সের হৃদরোগী যেন অর্থ অভাবে চিকিৎসা সেবা বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রাখা হয়। এখনও দেবী শেঠি একজন ওপেন হার্ট সার্জারি রোগী বা তার অ্যাটেন্ডেন্টকে জিজ্ঞেস করেন, আপনার কি অসুবিধা আছে বলুন, এবং তখন রোগীর অর্থনৈতিক অবস্থা শুনে তিনিই 25,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত মূল্যছাড় লিখে দেন। এছাড়াও এই হাসপাতালে দরিদ্র ও খেটে খাওয়া মানুষের জন্য অনেক আসন বিনামূল্যে সংরক্ষিত আছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই মহাগুণী ব্যক্তি ডাক্তার দেবী শেঠি সম্পর্কে বিস্তারিত তথ্য জানার পর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডাক্তার দেবী শেঠি সম্পর্কে আপনার যদি কোনো কিছু বলার থাকে তাও কমেন্টস করে জানাতে পারেন। তাছাড়া ভিডিওটি কেমন হয়েছে তাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে শেয়ার করতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকনটি অ্যাক্টিভ করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।